ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, এখনো অনেক পড়া বাকি, ঘুম আসছে না তোমার, কপালে চিন্তার ভাঁজ। এমন সময় হঠাৎ করে ভয়ার্তক কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো, তুমি কি রাগ করবে? নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো ধরো ক্লান্ত তুমি, বাহির থেকে সবাই বাসায় ফিরলে, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পীড়িত, খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই, বেডরুম থেকে বেরিয়ে কামার্তক আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে? নাকি আমার হাতে?
ধরো কাল তোমার পরীক্ষা, কপালে চিন্তার ভাঁজ, এখনো অনেক পড়া বাকি, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার, হঠাৎ করে ভয়ার্তক কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো, তুমি কি রাগ করবে? নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো ক্লান্ত তুমি, বাহির থেকে সবে বাসায় ফিরলে, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পীড়িত, খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই, বেডরুম থেকে বেরিয়ে গামার্তক আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে? নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবে মাত্র ঘুমিয়েছ তুমি, দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম, শশব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে? নাকি হেসে উঠে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দুজনে, মাথার উপর তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না, এমন সময় হঠাৎ।